সংখ্যাটা এক বা দুই নয়, প্রায় ৪০ ছাড়িয়ে যাবে। রাত্রি নামতেই একের পর এক হাতির দল ঢুকতে শুরু করেছে ঝাড়গ্রামের সাঁকরাইল ব্লকের টিয়াকাটি ধান্যকুড়িয়া এলাকায়। এক ঘন্টার ব্যবধানে পরপর তিন তিনটি হাতির দলের আগমনে দিশেহারা হয়ে পড়েন এলাকার বাসিন্দারা। বুধবার সকাল থেকেও তাদের হামলা অব্যাহত রয়েছে। অনুমান তিনটি দলের সব মিলিয়ে প্রায় ৪০টির কাছাকাছি হাতি আছে। এই বিশাল হাতির দলে একটি হস্তি শাবকও আছে। আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকার মানুষজন। জমির আল ধরে এগোচ্ছে পরপর দাতাল হাতির দল। হাতির তাণ্ডবে লণ্ডভণ্ড বিস্তীর্ণ এলাকার ধান চাষের জমি, ক্ষতিগ্রস্ত ধান চাষিরা। বন দফতরের বিরুদ্ধে ক্ষুব্ধ এলাকাবাসীদের দাবি ক্ষতিপূরণের। মঙ্গলবার রাত্রে টিয়াকাঠি জঙ্গল লাগোয়া এলাকা থেকে একের পর এক হাতির দল এগিয়ে আসতে থাকে লোকালয়ে। প্রথমে টিয়াকাঠি সহ জামবেদিয়া ধানঘেরি এলাকায় প্রবেশ করে তছনছ করে ফেলে ধান চাষের জমি। সারা রাতের পাশাপাশি সকালবেলাতেও চলে এই হাতির হামলা পর্ব। হুলাপাটি থাকা সত্ত্বেও কেন হাতি জঙ্গলে না ফিরিয়ে লোকালয়ে হানা দিচ্ছে, এমনটাই অভিযোগ এলাকার বাসিন্দাদের। ঘটনাস্থলে পৌঁছেছে বন দফতরের কর্মীরা। পাশাপাশি ক্ষতিগ্রস্ত চাষের জমিগুলো পরিদর্শন করে এবং চাষিদের সাথে কথা বলে সাঁকরাইল পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ মথুর মাহাতো ক্ষতিপূরণের তালিকা তৈরি করেছেন। এছাড়াও কৃষি কর্মাধ্যক্ষ মথুর মাহাতো বলেন, এলাকায় হাতির দল রাত্রে প্রবেশ করেছিল, যা যা ক্ষয়ক্ষতি হয়েছে আমরা ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করছি।
গতকাল যে হাতিগুলো আসছিল ধানঘুড়ি দিয়ে, পয়ডাঙ্গা দিয়ে, সোজা মানে খামামুলি দিয়ে, নেগুড়িয়া দিয়ে, শালবন দিয়ে পেরিয়ে গেছে। চাষের জমি যে ক্ষতি হয়েছে ওটা আমি বন দপ্তরের সঙ্গে আলোচনা করে, বিডিওর সঙ্গে, প্রশাসনের সঙ্গে আলোচনা করে যা ক্ষতি হয়েছে ক্ষতি দেওয়ার ব্যবস্থা করব এবং ফরেস্টারকে বলবো যে হাতিগুলো নির্দিষ্ট গতিপথে যায়, হুলাপাটিকে দিয়ে তিন সাইড ঘিরে সামনের সাইড ফাঁক করে নির্দিষ্ট গতিপথ তৈরি করে হাতিগুলো নিয়ে যেতে হবে। কারণ যদি প্রত্যেকদিন হাতি আসে তাহলে সরকারের পক্ষেও তা ক্ষতিপূরণ দেওয়ার মানে অসম্ভব উঠবে, কারণ প্রত্যেকদিন হাতি আসছে, হুলাপাড়ি আসছে এবং গ্রামের লোক যারা আসে ওনারা হাতি গতিপথ নষ্ট করে দিচ্ছে। তাই ফরেস্টটাকে বলবো আমি, যাতে প্রথম হাতি গ্রামে ঢোকার আগেই মার্কিং করে মাইক দিয়ে বলে দিবে যে হাতি গতিপথ নষ্ট বন্ধ করবেন না, হাতি যে রাস্তায় যাবে ওই রাস্তায় যেমন যায়। আমি ফরেস্টার সঙ্গে আলোচনা করে আমি বলবো যাতে ওইটা না হয় এবং যা ক্ষতি হয়েছে আমি আলোচনা করে ক্ষতিপূরণ দেওয়ার কৃষি দপ্তর থেকে এবং ফরেস্টের সঙ্গে আলোচনা করে আমি ফরেস্টের সঙ্গে আলোচনা করে যা ক্ষতি হয়েছে আমরা ক্ষতিপূরণ দেওয়ার চেষ্টা করবো চাষিদেরকে।
কি নাম?
মৌসুম মাহাতো, সাঁকরাইল কৃষি কর্মদক্ষ।